ইফতারের জন্য সাবুদানা ও কিছু ফ্রুটস দিয়ে দুই ভিন্ন স্বাদের ড্রিঙ্কস বা ডেজার্টের রেসিপি শেয়ার করেছি একই ভিডিওতে। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। সারাদিন রোজা রাখার পর ইফতারে ক্লান্তি দূর করার জন্য এই হেলদি ড্রিঙ্কসগুলোর কোনো তুলনাই হয় না। সারাদিনের ক্লান্তি এক মিনিটেই দূর করে দেবে। এই ড্রিঙ্কসগুলো শুধু রিফ্রেশিংই করে না, খেতে খুবই টেস্টি হয় এবং খুবই হেলদি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ড্রিঙ্কসের রেসিপিগুলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি, সেটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক কাপ চিনি নিচ্ছি, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। এবার আমি একটি তরমুজের চার ভাগের এক ভাগ নিয়ে এইভাবে লম্বালম্বি করে কেটে আমি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রুহ আফজা। আমি এখানে চার চামচ রুহ আফজা দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম পরিমাণ রুহ আফজাটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সাবুদানা। সাবুদানাটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন কালারটা পারফেক্ট চলে এসেছে, চিনিটাও গলে গেছে। এখানে আমার শরবতটা রেডি হয়ে গেছে। এই শরবতটাকে আমরা মহব্বতের শরবতও বলে থাকি। আমি এই শরবতটা দুটি গ্লাসে ঢেলে নিচ্ছি। এই শরবতটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অসাধারণ লাগে। এই শরবতটা খুবই কম উপকরণ দিয়ে এবং খুবই ঝটপট তৈরি হয়ে যায়। এবার আরেকটি শরবত তৈরি করে দেখাচ্ছি। তার জন্য এখানে আমি এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই ডেজার্টটি খেতে খুবই ভালো লাগে। আমি এই গুঁড়া দুধটা দিয়েও আমি কন্টিনিউ এই দুধটাকে নাড়তে থাকছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে দুধের টেক্সচারটা খুব গাঢ় হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। তাই আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি নাড়তে থাকছি। তো এখানে আমার দুধটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপ চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে গুলে নিয়েছি। চিনিটা এখন গলে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সাবুদানা। সাবুদানাটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি সাবুদানাটা দেওয়ার পরেও এগুলো খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ফ্রুটস অ্যাড করছি। আমি এখানে কিছু ফ্রুটস কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। নিয়েছি বেদানা, কলা, কালো আঙুর, সাদা আঙুর আর আপেল। এগুলোকে আমি কুচি করে কেটে নিয়ে সব কিছু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে ডেজার্টটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই ডেজার্টটি বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে খুবই ভালো লাগে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও অসাধারণ হয়। আপনাদের সাথে দুই রকম শরবতের রেসিপি বা ডেজার্টের রেসিপি শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।